দুষ্টমি করো না, তোমার মেয়ে আমার মুখে মুখে অনেক তর্ক করে, তাই আমি ওকে মানে একটু শাসন করার কারণে ও রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে। বিশ্বাস করো, আমি মা বাবা সবাই মিলে অনেক খোঁজার চেষ্টা করছি, ওকে আমরা কোথাও খুঁজে পাই নাই। আর তোমাকে কিছু জানাই নাই, তুমি অনেক টেনশন করবে তাই।
জামাই বাবাজি, তুমি বিদেশ থেকে এসে কি শুরু করছো? হ্যাঁ, আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তুলছো, কাজটা কিন্তু তুমি ঠিক করোনি।
দেখো বাবাজি, বিদেশ থেকে আসছো, রেস্ট নিবা, কথা বলবা, আস্তে সুস্থ সবার কথা জিজ্ঞেস করবা। তুমি এসে যে সারাক্ষণ মেয়ে মেয়ে করছো কেন? আমরা কি তোমার আপনজন হই না? হ্যাঁ, আমাদের কথা তো একবারও জিজ্ঞেস করতেছো না। আমার মেয়ে তোমার বউ, তার সাথে তো একটু ভালো মতো ব্যবহার করতেছো না। সারাক্ষণ যদি মেয়ে নিয়েই থাকো তাহলে মেয়ে রেখে গেছিলে কিসের জন্য?
না, আপনারা আমার কেউ না।
আলিফ, শ্বশুর শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? এত বছর পর আসছো, কই ভালো মন্দ কথা বলবা, তাদেরকে সালাম দিবা, তা না করে উল্টাপাল্টা কথা বলছো। আর তোমার মেয়ে কি তোমার সবকিছু? তুমি আসছো এসে আমার গায়ে হাত তুলতেছো, সমস্যা কি তোমার? আর তুমি এত মেয়ে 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 করতেছো কেন? মেয়ে ছাড়া কি তোমার আর লাইফে কেউ নাই? হ্যাঁ, তোমার মেয়ে কই গেছে আমি জানি না।
জানিস না তাই না? আমি জানি আমার মেয়ে কোথায়।
মানে?
খেয়া খেয়া।
মা দেখো, আলিফ খেয়াকে খুঁজে পাইছে, আমরা কত খুঁজছি কোথাও পাই নাই, তাই না?
বাবাজি দেখো, বারবার তুমি আমাদের সামনে আমার মেয়ের গায়ে হাত তুলছো। একবার মেনে নেওয়া যায় কিন্তু বারবার মেনে নেওয়া যায় না। এটা কোন ধরনের আচরণ? তুমি বিদেশ থেকে এসেছো বলে এসে যে আমার মেয়ের গায়ে হাত তুলবে, এটা তো কোনো কথা ছিল না।
চুপ! একটাও ফালতু কথা বলবেন না। এতক্ষণ তো আপনার মেয়ের গায়ে হাত তুলছে, শুধুমাত্র সম্মানের খাতিরে আপনাদের গালে আমি থাপ্পড়টা বসাই নাই।
আলিফ, এখন কিন্তু অতিরিক্ত হইতেছে, তুমি কিন্তু আমার বাবা মার সাথে অনেক খারাপ আচরণ করতেছো। তোমার সমস্যাটা কোথায় আমি তো এটাই বুঝতে পারছি না।
সরি, আমি তো অন্যায় করে ফেলছি, তোমার বাবা মার সাথে খারাপ আচরণ করছি, তোমার তো গায়ে লাগবেই তাই না? তাহলে আমার মেয়ের সাথে যে দিনের পর দিন অন্যায় হইছে, অবিচার হইছে, অত্যাচার হইছে, আমার কেমন লাগতেছে? আমার মেয়ে কেমন ফিল করছে? ও, লাখ লাখ টাকা দিয়ে নিজের বাবা মার শপিং করা যায়, আর আমার মেয়ে যখন শপিং এর কথা বলছে তখন তাকে রাস্তায় ভিক্ষা করতে পাঠানো হইছে পাঁচশো টাকার বিনিময়ে। আমার মেয়েকে তুই ভাড়া দিস?